আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। তো বাজারে গিয়েছিলাম একটু শাক সবজি আনতে আর লাউ আনতে। তো আমাদের গ্রামের কিছু সবজি নিয়ে আসে ওরা, সকালবেলা নিয়ে আসে, ওর বারোটা একটার মধ্যে ওরা বিক্রি করে চলে যায়। তো আমি শাক সবজি যখন খেতে ইচ্ছা করে তখন আমি ওই আমাদের গ্রামের লোকদের কাছ থেকে গিয়ে আনি, কারণ টাটকা ওরা প্রতিদিন একটা প্রতিদিন এনে বিক্রি করে। আর এমনি তো বাজারের যে যারা বিক্রি করে তারা তো মনে করেন বিভিন্ন জায়গা থেকে আনে, মানে ট্রাকে ট্রাকে। আর এগুলো হলো একদম ফ্রেশ, প্রতিদিন একটা প্রতিদিন আনে। তো ফুলকপি আনলাম একটা ছেলের জন্য, ছেলের জন্য মাছ দিয়ে রান্না করব। লাউ আনলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর শাক ভাজি করব, আর শাকের ডাঁটাগুলি দিয়ে শুটকি রান্না করব। তো আজকে এত কিছু তো করব না, হালকা পাতলা যেটাই করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। হয়তো বা লাউ রান্না করলে লাউয়ের লাউটা শেয়ার করতে পারি, চিংড়ি দিয়ে লাউ রান্না করব, লাউটা শেয়ার করব। আর শুটকি রান্না করার জন্য লাউয়ের ডাঁটা নিয়ে আসছি, লাউ শাক নিয়ে আসছি। কিন্তু আমার মামা এইমাত্র আমারে শুটকি তরকারি দিয়ে গেছে। তো আজকে আর শুটকি রান্না করবো না, যেহেতু মামা শুটকি তরকারি দিয়ে গেছে, আমি সেই শুটকিটাই আজকে খাবো, সেই শুটকি তরকারিটাই খাবো। এই যে শুটকি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মামা শুটকি তরকারি নিয়ে আসছে, মাত্রই নিয়ে আসছে। আর ছেলের জন্য ফুলকপি দিয়ে মাছ রান্না করব আর লাউ রান্না করব আজকে। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। সকালবেলা সবজির সাথে এই মাছগুলি আনা হয়েছিল, পোয়া মাছ। আমার ভাইয়ের মেয়ে হাবিবা খাইতে চাইছিল, তো পাইলাম, নিয়ে আসলাম। এক কেজি, এক কেজি না, হাফ কেজি পোয়া মাছ, এক সাইজের সব পোয়া মাছগুলি নিয়ে আসলাম। এটা আজকে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করব, তাই আপনার সাথে আজকে এই এই রেসিপিটা শেয়ার করব। তো এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু মেখে আগে ভাইজা নিব মাছটা। তো ছোটোভাবে মাছ কাইটা ধুইয়া দিয়ে গেছে, এখন আমি এগুলিকে ভেজে ভুনা করব। তো হলুদ দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এটাকে একটু তেলে ভেজে নিব। তেল বেশি করে দিয়ে রাখছি ফ্রাই প্যানে, তো ওই তেলের মধ্যেই আমি মাছটাকে ভুনা করব। যদি লাগে তেল তখন আবার একটু দিব। তো পোয়া মাছটা আমি আগে খেতাম না, আমার মায়ের মায়ের কাছ থেকে আমি খাওয়াটা শিখেছি। আমার মায়ের মতো পোয়া মাছ রান্না মনে হয় না আর কেউ রান্না করে এইভাবে করছে আর কি। তবে মায়ের হাতে রান্না সবসময় সবার কাছে ভালো লাগে, যার যার মায়ের হাতে রান্না। তো আমি মনে করবো যে আমার মায়ের হাতে রান্নাটাই ছিল বেস্ট অ্যান্ড বেস্ট। তো আমার মা আমাকে পোয়া মাছ খাওয়া শিখাইছে, কারণ বিয়ের পরে আমি পোয়া মাছ, মানে বিয়ের আগে তো খাইনি, আর বিয়ের পরেও আমি পোয়া মাছ খেতাম না। আমাদের শ্বশুরবাড়িতে কেউ পোয়া মাছ খায় না, তাই আর কি খাওয়া হয়নি কখনো। কিন্তু আমার মা আমাকে খাওয়া শিখাইছে। মার বাসায় আসলে আমার মা পোয়া মাছ অনেক সুন্দর করে মজা করে ভুনা করতো। তো ওইখান থেকে খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি আজকে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। চলুন তাহলে আমি এখন মাছগুলি ভেজে নিই। এখানে আমি আগে থেকে তেল বসায় রাখছি, দেখতে পাচ্ছেন অনেক তেল দিছি। তো এই মাছ তেলের মধ্যে আমি এখন মাছগুলি ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলিকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজার সাথে সাথে আমি একটু আদা রসুন দিয়ে দিব। এই যে একটু আদা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে সাথে আদা রসুন ভাজা হয়ে যাবে, যে আদা রসুনের কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। খাইতেছি। আর এই যে এই হলো আমার হাতের অবস্থা, ব্যান্ডেজ প্লাস্টার খোলার পরে আমার হাত এই মানে এটা হলো আলগা, এটা লাগা রাখতে বলছে। এই হলো আমার হাতের বর্তমান অবস্থা। এখনো বাম হাত দিয়ে কোনো কাজ করতে পারি না। একটুখানি পানি দিয়ে মশলা দিব। আমার মতো কারা কারা আসো মাছ ভাজতে গিয়ে মাছ খাও, অবশ্যই কমেন্ট করে জানাবা। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে দিলাম।
ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব অফ ক্যামেরায়। ঢাকনা দিয়ে দিলাম, ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো মশলা কষানো হয়ে গেছে। এখন টমেটো দিব, কাঁচামরিচ দিব, একটু পানি দিয়ে দিলাম। এখন মাছগুলি দিয়ে দিব। সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। এখন এটা রান্না করব কিছুক্ষণ। আজকের এই পোয়া মাছ রান্নার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামাবো, তো একটু রান্না করি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না হয়ে গেছে, এর মধ্যে একটু দেখে গেছিলাম, রান্না শেষ। তো আমার ভাইয়ের মেয়ে হাবিবা বসে আছে, খাবে এখন, দেরি হয়ে গেছে আজকে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব আর কি। তো আজকের এই পোয়া মাছ রেসিপি, শীতকালে একবার হলেও পোয়া মাছের এই রেসিপিটা করবেন, ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে। যারা খান না তারাও খাবেন, ওই হাত চেটে পুটে বলে না, হাত চেটে পুটে খাবেন, এত মজা। আমি খাইতাম না, কিন্তু আমার মা আমাকে খাওয়ান শিখাই গেছে আর কি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।